সত্যি কথা বলতে মোবাইলটা হাতে নিলেই একেবারেই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, পুডিং কেক দিয়ে ছড়াছড়ি। সহ্য করতে না পেরে আমিও একটা ভিডিও আকারে পুডিংয়ের রেসিপি শেয়ার করে ফেললাম। আশা করি আজকের এই পুডিংয়ের রেসিপিটা দেখার পর যে কোনো মানুষই খুব সহজে পুডিংটা তৈরি করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একেবারে পারফেক্টভাবে এবং খুবই ইয়ামি একটা এগ পুডিংয়ের রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা এমনভাবে তৈরি করেছি আমি যাতে করে পারফেক্ট একটা পুডিং খুব সহজে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। পুডিংটা তৈরি করার আগে প্রথমে আমি একটা প্যানের মধ্যে চার চামচের মতো চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি করার জন্য এখানে এক্সেস কোনো আমি পানি ব্যবহার করব না, একটু চিনিটাকে ছড়িয়ে দিয়েছি। জালটা একেবারে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে দিতে হবে। যখন চিনিটা পুড়ে একটু লাল লাল হয়ে যাবে সেই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে পছন্দ মতো একটা কালার করে নিতে হবে। যখন খুব সুন্দর ব্রাউনিশ একটা কালার চলে আসবে সেই পর্যায়ে ক্যারামেলটাকে আমি পুডিংয়ের বাটিতে সেট করে নিচ্ছি। আপনারা আপনাদের হাতের কাছে যে কোনো বাটিতেই কিন্তু পুডিংটা তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এখন আমি দুধটা রেডি করব। তার জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ কুসুম গরম পানি। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটা অনেকক্ষণ ধরে জাল করে ঘন করে নিয়ে পুডিংটা তৈরি করতে হয়, এতে করে কিন্তু অনেক বেশি সময় নষ্ট হয়। তাই এভাবে করে গুঁড়া দুধ দিয়ে পুডিংটা তৈরি করলে খুব সহজে কিন্তু পারফেক্টলি পুডিংটা তৈরি করা যায় এবং কোনো রকম এক্সট্রা সময়ও লাগে না। পুডিংটা একেবারে স্মুথ করার জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই পুডিংটা এত বেশি স্মুথ হবে, আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এটাকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি। পরবর্তীতে আবারও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিনটা রুম টেম্পারেচারে থাকা ডিম। তারপর এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু লবণ, তার সঙ্গে চার টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে অ্যাডজাস্ট করে দিবেন। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স। এটা যদি না থাকে আপনারা এলাচ গুঁড়ো করে সেটাও ব্যবহার করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু কেকের মতো অনেকক্ষণ ধরে বিট করা যাবে না, জাস্ট ডিমটা সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিলেমিশে চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। আমি দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন এই তৈরি করে রাখা দুধের মধ্যে আমি ডিমের মিশ্রণটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দুধটা কিন্তু কুসুম গরম রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমরা যে ক্যারামেলের বাটিটা সেট করে রেখেছিলাম সেই বাটির মধ্যে একটা ছাঁকনি নিয়ে খুব ভালো করে দুধটাকে ঢেলে দিচ্ছি।
দুধের মধ্যে যে বাড়তি অংশগুলো রয়েছে সেটা ছেঁকে দিলে pudding টা কিন্তু খুব ভালোভাবে বসবে এবং খুব ভালোভাবে স্মুথ হবে। ঢাকনাটা দিয়ে এখন pudding টা রান্না করে নেওয়ার পালা। এদিক থেকে পর্যাপ্ত পরিমাণ পানি আমি একটা হাঁড়ির মধ্যে দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু পানির মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি যাতে করে pudding য়ের বাটিটা নড়াচড়া করতে না পারে। আপনাদের হাতের কাছে যদি স্ট্যান্ডটা না থাকে তাহলে পাতলা একটা সুতি কাপড় দিলেও কিন্তু হবে। আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে pudding য়ের বাটিটা চার ভাগের এক ভাগ পানির মধ্যে ডুবানো থাকে। জালটা মিডিয়াম ফ্লেমে রেখে জাস্ট চল্লিশ মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে। ঢাকনায় যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। ফিরে আসছি ঠিক চল্লিশ মিনিট পর। এখন গরম থাকা অবস্থায় pudding টাকে বের করে নিয়ে আমি এক সাইডে রেখে দিব জাস্ট তিরিশ মিনিটের মতো। যখন এটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু মোল্ড আউট করতে হবে। গরম থাকা অবস্থায় pudding টা বের করতে গেলে কিন্তু অনেক সময় pudding টা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে এই মোলটা ধরে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন তিরিশ মিনিটের মতো। ফিরে আসছি আমি ঠিক তিরিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই পর্যায়ে pudding টা কিন্তু পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে জাস্ট চারি সাইডের অংশটাকে ছাড়িয়ে আমি pudding টা মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ pudding য়ের কালারটা কতটা সুন্দর এসেছে। আর ফাইনালি একটু কেটেও শেয়ার করছি, তা না হলে তো কখনোই বুঝতে পারবেন না আসলে pudding টা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন ইয়ামি এবং ডেলিসিয়াস লুকের একটা pudding কিন্তু খুবই সহজে এবং খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে বাসায় তৈরি করে ফেলা যায়। আর এখন থেকে pudding খেতে মন চাইলে অবশ্যই কিন্তু আর দোকান থেকে হয়তো কিনে খেতে হবে না, বাসায় আপনারা তৈরি করে খেতে পারবেন। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা pudding য়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।